উত্তরবঙ্গ থেকে সিলেট এবং চট্টগ্রাম রুটের জন্য নতুন বাস নিয়ে আসলো মদিনা ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মদিনা ট্রাভেলসে বহরে যুক্ত হওয়া 4 unit brand new non AC bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। বাংলাদেশের নতুন অপারেটর মদিনা ট্রাভেলস। উত্তরবঙ্গ থেকে চট্টগ্রাম এবং সিলেট রুটে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু মদিনা ট্রাভেলস তাদের বহরে যুক্ত করেছে 4 ইউনিট নতুন বাস। ভারতীয় অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই 4 ইউনিট বাসকে। কিন্তু এই 4 ইউনিট বাসের বডি কোন গ্যারেজ নির্মাণ করেছে সে সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। মদিনা ট্রাভেলস কিন্তু একটি সম্পূর্ণ নতুন ব্যানার। বাসগুলো বডি শেপ হিসেবে কিন্তু কোনো প্রকার অদ্ভুত হুন্দাই কিংবা লাক্সানের শেপের ব্যবহার করা হয়নি। দেশীয় ক্লাসিক বডির আদলে কিন্তু এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে। আনুমানিক 2 কোটি টাকা মূল্যের বাস নিয়ে কিন্তু তারা সার্ভিস প্রদানের জন্য নেমেছেন। 4টি বাসে কিন্তু একই রকমের পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে, যেখানে সাদা, খয়েরি এবং লাল কালারের ব্যবহার করা হয়েছে। ভারতীয় অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসগুলো ইঞ্জিনে কিন্তু 160 হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায় এবং এই বাসগুলো ইঞ্জিনগুলো কিন্তু টার্বোচার্জ। দেশীয় অঙ্কে প্রতি ইউনিট চেসিসের মূল্য পড়ে প্রায় 30 থেকে 32 লক্ষ টাকার মতো এবং বডি করার জন্য আরও স্পেন্ড হয়ে যায় প্রায় 18 থেকে 20 লক্ষ টাকার মতো। বাংলাদেশের অনেক নামি দামি অপারেটর কিন্তু এই মডেলের চেসিস দিয়ে সার্ভিস প্রদান করছে বর্তমানে। তবে নতুন বাস কোম্পানি হিসেবে কিন্তু আমি মনে করি যে ভারতীয় অশোক লেল্যান্ড ব্র্যান্ডের এই বাসগুলো তাদের জন্য বেশ পারফেক্ট হবে। এই বাসগুলোতে হিনো ব্র্যান্ডের লোগো ব্যবহার করা হয়েছে শুধুমাত্র যাত্রীদের আকর্ষণ করার জন্য। যে গ্যারেজটি এই বাসগুলো বডি নির্মাণ করেছে সেই গ্যারেজটি কিন্তু এই বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে। ফ্রন্টে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দেশের ক্যাপসুল বাসে ব্যবহার করা টেল লাইটের ব্যবহার, পাশাপাশি উপরে গোল বার লাইটের ব্যবহার করা হয়েছে। কিন্তু আমি মনে করি যে এই বাসগুলো ব্যাকে কিন্তু বেশ অনেক লেখালেখি করা হয়েছে, যার জন্য বাসটির ব্যাকের সৌন্দর্যতা কিছুটা কমে গিয়েছে। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। প্রতিটি গাড়ির ড্যাশবোর্ডকে কিন্তু সেম একইভাবে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। বাসগুলোর ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং বাসগুলোর সামনের অংশে যে সিলিংয়ের কাজটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু সিম্পল আকারে করানো হয়েছে। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে 2x1 formation এবং সর্বশেষ রোতে 5টি সিট দিয়ে কিন্তু 4টি বাসে ব্যবহার করা হয়েছে সর্বমোট 41টি করে সিটের ব্যবহার। কোনো সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার রয়েছে। প্রতিটি বাসের ভেতরে কিন্তু করা হয়েছে কালারফুল এবং চেইন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসগুলোর ভেতরে সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লেগ রেস্ট ব্যবহার না করা হলেও বেশ হিউজ পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে।
ভেলভেট কাপড়ের ব্যবহার করা হয়েছে সিটগুলোতে, যা লং টাইমের জন্য বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আরও রয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের ব্যবহার এবং সিট ফোন আলফো সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। প্রতিটি সিটে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে। সবগুলো সিটের সাথে কিন্তু সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। মদিনা ট্রাভেলসের এই বাসগুলো বর্তমানে কিন্তু সার্ভিস প্রদান করছে উত্তরবঙ্গ মানে রংপুর থেকে চট্টগ্রাম এবং সিলেট রুটে, যেখানে রংপুর থেকে সিলেট এবং রংপুর থেকে চট্টগ্রাম রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 900 টাকা। আবারও বলছি, কোন গ্যারেজে এই বাসগুলো বডি নির্মাণ করেছে সেটি জানি না, কিন্তু বাসগুলোর কাজ বেশ ভালো মানের করতে পেরেছে তারা। বাসগুলোর ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ওই অজানা গ্যারেজটি। বাসগুলোর চেসিসে কিন্তু বেশ ভালো মানের বডি করতে পেরেছে, পাশাপাশি কালার পেন্টিংয়ের কাজটি কিন্তু অনেক অসাধারণ করে করতে পেরেছে এবং বাসগুলোর সৌন্দর্যতা অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই মদিনা ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।